শীতকাল মানেই nolen gur. আমি সেই নলেন গুড়ের সন্ধানেই বেরিয়ে পড়েছি ভোরের আলো ফোটার আগেই। এই ভিডিওতে খেজুরের রস থেকে কিভাবে nolen gur পাওয়া যায় তা তোমাদের সামনে তুলে ধরব। চলো দেরি না করে সরাসরি ভিডিওটা শুরু করা যাক। একটা স্কুটি নিয়ে নিউ টাউনের পথ ধরে বেরিয়ে পড়েছি। আজ বেশ ঠান্ডা পড়েছে, তবে ভোরের এই প্রাকৃতিক রূপ দেখতে বেশ ভালো লাগছে। রাস্তা চিনি না, পথ চলতি মানুষদের জিজ্ঞাসা করে ঠিক পৌঁছে যাব ভোজেরহাট পেরিয়ে তারদা গ্রামে। এই সেই তারদা গ্রাম, তিন রাস্তার মোড়, আছে একটা অটো স্ট্যান্ড আর আছে দুই একটা ছোটোখাটো দোকান।
শেষ অবধি আমি তারদহতে এসে পৌঁছে গেছি। এখন ঘড়ির কাঁটায় সাড়ে ছটা বাজে। এই যে shuli এখন খেজুর গাছে উঠবে, আমি সেটাই তোমাদেরকে দেখাবো। shuli খালি পায়ে কিভাবে খেজুর গাছে উঠছে দেখো।
এখানে খেজুর গাছে হাঁড়ি না টাঙিয়ে টিন টাঙানো হয়ে থাকে। পরপর বেশ কয়েকটি খেজুর গাছে উঠে সেখান থেকে রস সংগ্রহ করলো shuli.
এই যে এইখানে আর একটা গাছে উঠছে।
তারপর রসগুলোকে একটা কন্টেনারে ঢেলে রাখলো। দুদিকে দুটো পুকুর, মাঝখানের সরু পাড় ধরে shuli এগিয়ে চলেছে। আমিও তাকে অনুসরণ করলাম।
এইটাই হচ্ছে গ্রামের একটা প্রকৃত গ্রামের একটা রূপ। দারুণ ভালো লাগছে। ওই যে shuli ভাই অনেকটা আগে চলে গেছে।
যেতে যেতে দেখতে পেলাম পুকুরের ধারে বোরো ধান লাগানো হয়েছে। কলকাতার এত কাছে এই সুন্দর গ্রামটিতে এসে বেশ ভালো লাগছে। এই জায়গাতে ভীষণ ঝোপঝাড় আছে, আমার তো খুব ভয় করছে। তারপরে আবার শুনলাম এখানে নাকি কেউটে সব বেরোয় মাঝে মাঝে, কিন্তু শিউলিকে দেখে তো তা মনে হয় না, ওর তো কোনো ভয় নেই। বেশ স্মার্টলি একটার পর একটা গাছ থেকে রস সংগ্রহ করে কিভাবে হেঁটে আসছে দেখো। এই হলো শিউলির অস্থায়ী ঘর, লতাপাতা দিয়ে তৈরি করেছে। আর এটা হলো গুড় তৈরি করার উনান, আর ওই ছোটো ছোটো খোপগুলোতে পাটালি তৈরি করা হয়। রসগুলোকে প্রথমেই ছেঁকে নেওয়া হচ্ছে।
পাত্রে রস ঢালার পর শিউলির বউ উনান ধরাচ্ছে খড় দিয়ে।
হুম হুম হুম।
অনেকে খেজুরের রস কিনে নিয়ে যাচ্ছে বোতলে করে, অনেকে আবার খেজুরের রস খাবে বলে দাঁড়িয়ে আছে।
এই যে গর্তগুলো করা আছে, এইখানে পাটালি তৈরি করা হয়।
ওইটা কাপড় বিছানো হয়, কাপড় বিছানোর পর তারপরে ঢালা হয়, ঢালা হলে পাটালি বসে যায়।
মোটামুটি কতক্ষণ লাগে তোমার এই রস থেকে গুড় হতে?
এখন আরো এক ঘন্টা যাবে।
তাহলে মোট কতক্ষণ সময় লাগছে? দু ঘন্টার মতো।
এখন রস কম হয়েছে এই জন্য ঘন্টা দুয়েক মতন হয়ে যাচ্ছে। যখন রস বাড়বে তখন চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছ ঘন্টা এরকম চলে যায়।
আচ্ছা, বেশ ভালোই সেন্ট এসেছে কিন্তু পার্থ, সেন্ট কিন্তু ভালোই এসছে।
এই পার্থ হলো আমার কলিগ, যে আমাকে এখানে এনেছে। দেখলাম গুড়টা তৈরি হচ্ছে খড়ের জাল দিয়ে, আর মাঝে মাঝেই হাতা দিয়ে এই রসটাকে নাড়ানো হচ্ছে। এখন দেখছি ভালোই সেন্ট উঠেছে।
ছোট ওস্তাদ, হ্যাঁ বলছি, বলো তোমার নামটা কি বলো,
আমার নাম গোবিন্দ দাস,
কোথা থেকে এসেছো,
মেদিনীপুর, বাড়ি আমাদের খেজুরি।
বাড়ি, কতদিন আগে এসেছো,
এসছি আজ দু মাস হয়ে গেছে।
গাছ কতগুলো গাছ কেটেছো,
এই আশি পিস গাছ নিয়েছি।
প্রতিদিন কি আশি পিসের রস তুমি এখানে জাল দিয়ে গুড় তৈরি করো?
না না, প্রত্যেকদিন চল্লিশ পিস গাছের রস নিয়ে জাল দিই।
আর চল্লিশটা গাছ কি হয়?
আর চল্লিশটা গাছ দুদিন ছাড় থাকে, দুদিন আবার সে চল্লিশটা বাঁধা হয়, আবার দুদিনে চল্লিশটা বাঁধা হয়। ওই জিরন থাকে দুদিন, আর জিরন থাকে বাঁধা হয়।
আচ্ছা, গুড় কি কি বানাও এই রস থেকে?
এই রস থেকে গুড় বানানো হয়, পাটালি বানানো হয়।
রসও বিক্রি হয়।
হ্যাঁ, রসও বিক্রি হয়।
রস কত করে বিক্রি করছো?
ওই পঞ্চাশ টাকা লিটার বিক্রি করতেছি, গ্লাস দশ টাকা করে।
করে গ্লাস কত করে দিচ্ছ?
কথা বলতে বলতে গুড়ও রেডি হয়ে গেল।
যেমন করে সেই দুধ উতলে ওঠে সেই রকমই খুব সুন্দর সেন্ট, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। পার্থ আমাকে বলে বলে দিচ্ছে খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। আমি এই ভিডিওতে আসবো না, কিন্তু কেন বলছে আমি জানি না। স্কুলের টিচার, তা টিচার টিচার এই পরিচয়টা দিতে কি ওর খারাপ লাগে নাকি? হ্যাঁ, মাস্টারমশাই পরিচয় দিতে খারাপ লাগে? গাছ কাটার পর থেকে কতদিন রস পাওয়া যায়?
মানে গাছ প্রথমে মুড়ো কাটা হবে, মুড়ো কেটে তারপরে চলে যাওয়া হবে, পরে পনেরো দিন করে ছাড় থাকবে, তারপরে এসে পাটি চাষ দিতে হবে, পাটি চাষ দিয়ে আবার করে পনেরো দিন ছাড় থাকবে, তারপরে খিল মারাবে, খিল মারার পর করে সাত আট দিন ছাড় থাকবে, তারপরে দুবার গিয়ে ছিলতে হবে, ছিলার পর থেকে রস আসে।
রস বের হওয়া শুরু হলো, তারপর থেকে কতদিন রস পাওয়া যাবে?
এই ধরনের এক মাস।
এক মাস রস পাওয়া যাবে।
হ্যাঁ, এ এ পাশে এক মাস পাবো, ও পাশে এক মাস পাবো। পালি বতিতে দু পালি করা থাকে, দু পালিতে এক মাস এক মাস করে দু মাস পাবো।
হ্যাঁ। আচ্ছা, পাটালি করার জন্য কি গুড়টাকে মোটা করতে হয়?
হ্যাঁ, ওইটা পাটালি করার জন্য গুড়টাকে ফুটিয়ে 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 মোটা করতে হবে, ওর পাক আনতে হবে, পাক দেখে তারপর ওই দানা মাজতে হবে, দানা মেজে তারপর ঢালতে হবে।
আর তুমি গুড়ের দাম কি রেখেছো?
গুড়ের দাম রেখেছি এখানটায় দেড়শো টাকা।
দেড়শো টাকা কি?
পাতলা গুড়টা, ওই ললিন গুড়টা যাকে বলা যায়, কিলো।
দেড়শো টাকা কিলো। আচ্ছা,
হ্যাঁ, আর ওই পাটি গুড়টা রেখেছি তোমার দুশো টাকা কিলো।
এবারে গুড়টা হয়ে গেছে, এবারে গুড়টাকে নামিয়ে নেওয়া হবে। একটা খড়ের বান্ডিল রাখা হয়েছে, তার কারণ কি, যাতে করে ওই দিকটা উঁচু থাকে, তাহলে গুড়টা কি হবে, ওই পাত্রের একটা সাইডে চলে আসবে। এই যে গুড়ের জাল দেওয়া কমপ্লিট। এবারে গুড়টাকে এইভাবে রাখা হলো। প্রায় শুনি যে গুড়ের মধ্যে ভেজাল, ভেজাল বলতে চিনি মেশানো হয়, তো তুমিও কি গুড়ে চিনি মেশাও নাকি?
না না, আমি কোনো চিনি মিশাই না।
এই তো সকাল থেকে এসে দাঁড়িয়েছো, হ্যাঁ সকাল থেকে এসে দাঁড়িয়েছো, রস গাছ থেকে পেড়ে নিয়ে এলো, বানাচ্ছি। আবারই কোনো ভেজাল তো আমরা দেইনি, তোমরা দেখলে। আবারই আমরা পাড়া গ্রামের ভিতরে বসেছি, সবাই ভালো গুড় চায়, এই জন্য ভালো গুড় বানাই আমরা।
গুড় গুড়ে ভেজাল আছে কি না আছে, গিয়ে গুড় নিয়ে গিয়ে ফ্রিজে রাখবে, ফ্রিজে রাখলে যদি বসে যায় মনে করবে তাহলে ভেজাল, না হলে ভেজাল হবে না। কে যদি রাখা যায় এখন এখন দু তিন বছর দেখে যাবে, কোনো অসুবিধা হবে না।
বাহ, তোমার তাহলে এইখানে কেউ যদি আসে কিনতে, তা কিভাবে আসবে, কোথাতে, মানে তোমার ঠিকানাটা বলো, এই জায়গাটার ঠিকানাটা কি, ফোন নাম্বার থাকলে ফোন নাম্বার বলে দাও।
তারজা বাজার,
তারদা বাজার।
ফোন নম্বরটা দিচ্ছে না, ফোন নম্বরটা দিয়ে দাও।
সেভেন ফোর জিরো সেভেন ডবল ওয়ান সেভেন থ্রি ফোর সেভেন.
হ্যাঁ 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 হুম, বেশ, ওটা আমি ডেসক্রিপশানেও লিখে দেবো। আর তোমার নামটা আর একবার বলো।
গোবিন্দ দাস,
গোবিন্দ দাস। ছেলেও বলে দিল গোবিন্দ দাস। তাহলে তোমরা শুনতে পেলে, এই গোবিন্দ দাস ও পূর্ব মেদিনীপুর খেজুরি থেকে এসেছে।
তারজা বাজার, মাছ বাজারের পিছন ধারে।
এই তারদহ মাছ বাজারের পেছনে এই গুড়ের একটা কারখানা বলি, গাছ কেটে নিজে হাতে গাছ কেটে, যেরকম তোমরা দেখলে নিজে হাতে গাছ কেটে গুড় বানাচ্ছে, পাটালি বানাচ্ছে।
এই দেখো জিরো।
এটা হলো জিরন গাছের গুড়। সুতরাং উনি জিরন গাছের গুড়টাই দেয়, যেমনটা তোমরা শুনলে যে আশিটা গাছ কেটেছে, চল্লিশটা চল্লিশটা করে গাছের রস উনি এখানে জাল দিয়ে গুড় বানাচ্ছেন। স্বামী স্ত্রী দুজনে এসে এই গুড়ের কারবারটা শুরু করেছে। তোমাদের যাদের লাগবে অবশ্যই এখানে যোগাযোগ করে চলে আসতে পারো।
এই দেখুন আমাদের হেঁসো খেজুর গাছ কাটা হয়, এইতে রস বের করানো হয়। এই এমন ধার হয়ে যায়, এতে একটা বিলেতে থাকতে আরো অধিক ধার হবে।
যে খেজুর গাছে রস দাও, অনেক সময় তো শুনেছি যে রাতচোরা পাখি বা দিনের বেলাও বিভিন্ন পাখি ওতে মুখ দেয়, তার জন্যে তুমি সেফটির কি ব্যবস্থা নিয়েছো?
সেফটির ব্যবস্থা বলতে ওইখানে খেজুর গাছের ওই যে বাগলাগুলো কেটে ওইখানে চাপানো হয়।
আচ্ছা, আমি দেখলাম খেজুর গাছে একটা নলি দেওয়া থাকে, ওটাকে কিসের নলি ওইটা?
ওইটা বাঁশ, এই নলিগুলো, এই যে ওই নলিগুলো, এইগুলোকে এখান থেকে কেটে হেঁসো দিয়ে একে সম্পূর্ণ বানাতে হয়।
বা আচ্ছা, ওটা বানিয়ে ওখানে দিতে হয়, তাই তো? আচ্ছা ঠিক। আচ্ছা, যারা গাছ দেয় তারা তারা কি পায়?
তারা গাছ প্রতি এক কেজি গুড় পেয়ে যায়।
তুমি কতদিন এখানে থাকবে?
এখানে থাকবো এখন সরস্বতী পুজো অবধি।
এবছর ব্যবসা কেমন চলছে?
না, এবছর সেই রকমটুকু ভালো হলো না এবছর। এবছর তো ওয়েদার ভালো নয়, এক্ষুনি কুয়াশা হচ্ছে, এক্ষুনি গরম হচ্ছে।
আচ্ছা, কুয়াশার জন্যে কি গাছের রস কম হয়?
কুয়াশার জন্য গাছের রস কম হয় আর ওইতে রসটা টক হয়ে যায়।
নলেন গুড়টা কি? নলেন গুড় বলা হয় ওটাকে, কি বলা হচ্ছে নলেন গুড়টা?
ওইটা হচ্ছে ফাঁস কাঠের রস নিয়ে এসে ফুটিয়ে একটু পাতলা থাকে, তাকে বলা যায় নলেন গুড়। ওইটা খেতে খুব সুস্বাদু, খুব সেন্ট বের হয়।
হুম।
ওইটা
আর জিরেন কাঠের গুড়টা কি?
ওইটা যাকে বলা যায় ফার্স্ট কাঠ, ওইটা বলা যায়, ওকে বলা যায় জিরন কাঠ।
মানে জিরিয়ে জিরিয়ে দিয়ে দুদিন রেস্ট দিয়ে
হ্যাঁ, ওই দুদিন দুদিন যখন গাছ রেস্ট থাকে, চাঁদি যখন শুকনো হয়ে যায়, তারপরে যখন কাটা হয় ওকে বলা যায় জিরন কাঠ।
জিরন গাছ, আর সেই রসটা খুব মিষ্টিও হয় আর তার টেস্টটাও ভালো হয়।
হ্যাঁ, আর খুব খুব সেন্ট হয় আর লাল হয় রসটা।
আচ্ছা, এই যে দাদা একটু দেখবেন এখানে গুড়ের সেন্ট কেমন হলো, উনি একটু পরীক্ষা করে দেখবেন, কারণ ওনার একটা বিরাট অভিজ্ঞতা আছে। ছোটবেলাতে ওনার বাড়িতেও নাকি নলেন গুড় বানানো হতো। দাদা কেমন দেখছেন? দেখুন।
গরম তো বোঝা যাচ্ছে না,
আচ্ছা,
গরমে বোঝা যাচ্ছে না।
অনেকক্ষণ দেখছি গুড় ফোটানো হলো, দেখে একবার টেস্ট করে কেমন লাগছে। ভালোই লাগছে,
দারুণ হয়েছে না?
দারুণ দারুণ, সেন্টটাও বেশ ভালো। না, ওজন করো। হ্যাঁ,
এমনি খুলে রেখেছিল হয়নি।
কোনো অসুবিধা নেই।
এই পাটালি কিন্তু এইটা কড়া পাকে করা হয়। আর তোমাকে দিয়েছিলাম আরো।
এই হলো পাটালি।
তাহলে তোমরা দেখলে খেজুর রস থেকে কিভাবে নলেন গুড় তৈরি করা হয়। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করো, আর যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থেকো। তাহলে আজকে রাখি, দেখা হবে পরের ভিডিওয়।